কেমন আছেন?
আসি ভালাই।
কি নিচ্ছেন এগুলো ব্যাগে?
ভিক্ষা নিবা গেছি,
ভিক্ষা নিতে এসেছেন? বাসা কোথায় আপনার?
বাসা হয়েছে গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জে কোথায়?
হ্যাঁ, গোলাপগঞ্জ ভোট অফিসের ওইদিকে।
গোলাপগঞ্জ বোর্ড অফিসের পাশে।
হুম,
ও, এই পাশে কি হাইটে হাইটে আসছেন?
হ্যাঁ,
আপনার তো বয়স অনেক,
আইতে আহি আইতেই যাই।
তাই নাকি?
হ্যাঁ
এই বয়সে হাঁটতে পারেন?
হ্যাঁ, কেন নাই ভাই,
এই শোনেন চাচি, শোনেন শোনেন, এখন কি ভিক্ষা করতে যেতেছেন? বাসায় পোলা মাইয়া নাই?
কেউ এই জন্য মধ্যে আমার মেসেবের বিকা গ্রাম ঘুরা খাই।
গ্রাম করে খান?
হ্যাঁ,
ও, প্রতিদিন কি এই যে এমন করে
সোমবার দিন খালি হেন এই জায়গার মধ্যে আসি, সোমবার দিন আসি।
সোমবার দিন এইদিকে আসেন?
হ্যাঁ,
বাসায় পোলা মাইয়া নাই?
কেউই নাই।
ও, তাহলে আপনি এই যে এমনি করে ভিক্ষা করে খান তাহলে নাকি? এখন সবার কাছে চান, যে যেটা দেয় ওইটা লইয়া।
হ্যাঁ হ্যাঁ, না, কেউই নাই, কেউই নাই, না।
পোলা মাইয়া নাই? আপনার কাকা নেই? কাকা কেউই নাই? তা অনেক কষ্টের জীবন পার করেন।
হ্যাঁ হ্যাঁ, এই কথা করবে ভাই, আমার চোখ না ভাইয়া, দিবে দেবো না।
রান্নাপাতি কি বাসায় নিজে করেন?
মানে আবার আমি আবার একটা বোঝা খেয়েছি, বোঝা কিনে আবার যায় ই করন লাগবো, পালন করন লাগবো, এই বোঝা পালন করন লাগবো, বোঝা আমার ঠিক করন লাগবো, বোঝা
কই যাইবেন? হ্যাঁ, কি করার লাগবো? কি ঠিক করার লাগবো মানে বুঝি নাই।
বাঙ্গা চোরা ঠুকাই।
ও, ওগুলো ইয়া করেন, কুড়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে ওই বোতল টোতল এগুলো সব ইয়া করে আবার ওইটা কি করেন, দোকানে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, ওই কি করে হবে? হ্যাঁ, আমার পাইকারি আছে, পাইকারি লিয়ে যায়, গোলাপগঞ্জে লিয়ে যায়।
কোন জায়গায়? গোলাপগঞ্জেই?
হ্যাঁ, মবে করি আয়া লিয়ে যায়।
মানে ওইগুলো বাসায় রাখেন আবার?
হ্যাঁ হ্যাঁ,
একাই কি চলাফেরা, রান্নাপাতি, থাকা খাওয়া সব?
না একাই করে মেনসে খাই খাই করে খাই,
তাই?
কি করুন ভাইয়া,
তাহলে তো অনেক কষ্টে জীবনযাপন পার করতেছে।
কষ্ট তো করে লাগবে ভাইয়া,
ও, যাক, অনেক বয়স হয়েছে আপনার, এই বয়সে এসে এমনি করে মোটামুটি
কি করুন? হ্যাঁ
খারাপও তো লাগে। আপনারে কি দিই, এটা নিলে খুশি হইবেন?
হ্যাঁ, তুই যা দেবেন তুই খুশি হমু।
হুম, এটাতে খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যা দেবেন তাই খুশি হমু, আমার কোনো ইয়ে নেই।
খুশি? তাই?
100 টাকা 300 টাকা আমি যা দিবেন আমি তাই নিব। 1 টাকা পারেন, 2 টাকা পারেন, যা পারেন আমি তাই নিব।
তো এটা তো বড় টাকা, এটা পেলে।
ওর টাকা হ্যাঁ হ্যাঁ, যে কইলাম আপনি যা দিবেন তাই নিব, আমার কোনো আপত্তি নাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে রাখেন এটা। হ্যাঁ, খুশি তো নাকি?
আচ্ছা, হ্যাঁ ভাইয়া।
মার্শাল।